Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এটা হলো তেইশ তারিখ সকালের ভিডিও। কি যে ভিডিও করছি আর কি যে আপনাদের সঙ্গে শেয়ার করছি আমি নিজেও জানি না। শরীরের পরিস্থিতি ভালো না, ঠান্ডা লেগে গলা ব্যথা, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, তাই শরীর যখন খারাপ আর ভিডিও করতেও ইচ্ছা করছে না। তাই রোজ তিন দিন ধরে একটু একটু ভিডিও করে এই বারো মিনিটের ভিডিও কোনো রকমে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। যাচ্ছি হলো বাজারে, আর এই যে এখানে গোলু আর মা দাঁড়িয়ে আছে। তো মাকে দিলাম পিঠা, আগের দিন রাত্রিবেলা যে করেছিলাম সেটাই মাকে দিয়ে গেলাম। দুপুরে রান্না বান্না হয়ে গেছে, খিচুড়ি আর মাংস রান্না করেছিলাম, কিন্তু রান্নাও শেয়ার করিনি আপনাদের সঙ্গে। বাজার থেকে এসে কোনো রকম কথাবার্তাও বলিনি, কিছুই ভাল লাগছে না, মন খারাপ, গলা ব্যথা, শরীর খারাপ, সব মিলিয়ে একদম যেন জর্জরিত হয়ে রয়েছি। পাঁপড় ভাজা দিয়ে দুপুরের লাঞ্চ সেরেছি এটাই। আর এখন কিন্তু রাত হয়ে গেছে, ঠান্ডায় সবার পরিস্থিতি খালি দেখুন। ওখানে ওইটা কুকড়ে মুকড়ে শুয়ে রয়েছে, এখানে এইটা ওর সঙ্গে চোখে চোখ মিলাচ্ছে। আমি বলছি তুই কম্বলের তলায় আয়, কিছুতেই আসছে না। কি যে একটা অবস্থা।
আজকে হলো নেক্সট ডে, ভিডিও ঠিক মতো আমি করতেই পারছি না। সকালবেলা সবাই খেয়েছি হলো আজকে পাস্তা, যেটা বুচান বানিয়েছে, এই যে পাস্তা বুচান বানিয়েছে, তার সঙ্গে এক কাপ করে কফি। সবার খাওয়া হয়ে গেছে, আমারটাই পড়ে রয়েছে, কারণ আমি রান্না করতে করতে খাচ্ছি। এখানে রান্না বসে গেছে, এই যে ফুলকপি আলুর ঝোল হচ্ছে, নিরামিষ করে কড়াইশুঁটি আলু ফুলকপি দিয়ে ধনে পাতা দিয়ে নামাবো। দাঁড়ান দেখাই আর কি কি রান্না হচ্ছে, ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। আর এই যে পালং শাক, বেগুন, শিম কেটে রেখেছি, এটা হবে চচ্চড়ি, আলু দেবো না, এরমই মাখা মাখা ভাজা ভাজা করব। ভাত হয়ে গেছে, এখানে অনেকগুলো শিম রেখে দিয়েছি, শিমটা বাটবো। আর এইখানটা সব পরিষ্কার হচ্ছে, কারণ কালকে তো ক্রিসমাস, তাই জন্য এই যে সব বার হচ্ছে, ক্রিসমাস ট্রি সব কিছু এই যে বার হচ্ছে।
আরিগাতো
আর এই যে স্পাইডারম্যান এসছে আমাদের বাড়ি।
আরিগাতো।
আর এই যে কালু, কালুর এটা প্রথম ক্রিসমাস না, সেকেন্ড ক্রিসমাস না?
না, আগের বছর ছিল।
এগুলো এখন সব বার করে বুচান সাজাবে।
আর আর আমাদের ভলুরও সেকেন্ড ক্রিসমাস।
আজ তো চব্বিশ তারিখ, তাই জন্য এই যে ক্রিসমাসের সব কিছু বার করেছে উপর থেকে, এগুলো প্রত্যেক বছর সাজিয়ে আবার গুছিয়ে রেখে দেয় ওই যত্ন সহকারে। তাই এতদিন ধরে এগুলো রয়েছে, পাঁচ বছর হয়ে গেছে, কেউ বলবে এগুলো এখনো রয়েছে এরকমভাবে? আমার মেয়ে খুব যত্ন সহকারে রেখে দেয়। আর এটাই যদি আমার ছেলের হাতে পড়ে তা আর বলবার না।
জিপটো থেকে আমরা এই তিনটে লাইট অর্ডার করলাম, কারণ আমাদের এখানে ও ভালোই এসছে, যাক এটাই ভালো হয়েছে ব্যাটারির থেকে, না বাবা?
হুম।
তিনটে ওয়ার্ম লাইট অর্ডার করেছি, এবার কালার কি আসবে জানি না। টুনি লাইট কমই দাম নিয়েছে বল বাবা, চৌত্রিশ টাকা না পঁয়ত্রিশ টাকা করে নিল,
হুম। দাঁড়াও, আগে কালারটা টেস্ট
তিনটে একশো সতেরো টাকা নিল। এবার টেস্ট কর কালারটা, কিন্তু আমাদের একটা তো ইয়ে লাগবে বাবা, আছে?
কর।
হুম,
হ্যাঁ, তিন তিনটে পাওয়া যাবে।
ওয়াও, দেখি দেখি ভালোই এসছে লাইটটা।
তো এখনো প্রসেস চলছে। আর একটা ভিডিও দেখছেন চওড়ায়, একটা ভিডিও লম্বায়। আসলে ভিডিওগুলো আমি করিনি, গোলু করেছে, যেরকমভাবে করেছে আমি সেরকমভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এইটার উপরে চিনি উঠে বসে রয়েছে, আর ওখানে উঠে আওয়াজ করছে, আর এগুলো সব কটা ওদিকে তাকিয়ে বসে আছে, মানে কি হচ্ছে ওখানটা সেটা দেখার জন্য। আর একে দেখুন কম্বলের তলায় ঢুকে মুখটাকে কিভাবে বার করে রেখেছে। আমাদের ঘরে শোয়ার জায়গাই হয় না, এত বড় খাটে ওরাই রাজত্ব করছে চারজনে মিলে।
তো রাতের বেলা ওর পাপা আবার সব ওরা যেগুলো খেতে ভালোবাসে সেগুলো নিয়ে এসে ওই মোজার মধ্যে ঝুলিয়ে দিল। প্রত্যেকবার আমি নিয়ে আসি, বাপন টাকা দিয়ে দেয়, কিন্তু এবার যেহেতু আমার শরীরটা খারাপ, সন্ধ্যা থেকেই মাথা যন্ত্রণা করছে আর উঠতে বেরোতে ইচ্ছা করছিল না, তাই ওর পাপা আবার মনে করে সব নিয়ে এসছে। সকালবেলা একবার আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই জায়গাটা কিভাবে আমার মেয়ে সাজিয়েছে। আর আমার ছেলের অবস্থা দেখুন, সকালবেলাই হতে না হতে তিনি সব মানে মোজা সমেত নিয়ে চলে এসছে। ওর পাপা ওর জন্য, ওদের জন্য কি কি এনেছে, মানে ওরা তো স্যান্টার থেকেই চায়, কিন্তু প্রত্যেকটা বাড়ির বাবাই তার সন্তানের কাছে স্যান্টাই হয়। তো প্রত্যেক বছর বাপনই এনে দেয়, মানে টাকা দিয়ে দেয়, আমি ওদের মতো গুছিয়ে নিয়ে আসি। এবার বুদ্ধি করে নিজে ওরা কি কি খেতে ভালোবাসে সেগুলো গুছিয়ে এনেছে। এখন আবার আমার মেয়ে ঘুম থেকে উঠে এখন ওরগুলো নিয়ে বার করছে। আর এর মধ্যে দেখবেন একটা জিনিস এক্সট্রা, কালকে নাকি রাত্রিবেলা ও কিনেছিল, ওটা ওর প্যাকেট থেকে পড়ে গেছে নাকি কেউ তুলে নিয়েছে ও বুঝতে পারছে না, তাই জন্য পরে আবার সকালে যখন বাজার আমাদের ঘরের বাজার আনতে গেছিল তখন আবার নিয়ে এসছে। আর আজকে তো ওরা পিকনিক করবে আমাদের উল্টো পাড়ের বাড়িতে, তাই ওই ওর বাবা আবার টাকা দিয়েছে ওই সত্তর টাকা করে ওরা চিলি চিকেন, ফ্রাইড রাইস আর থামস আপের পিকনিক করবে। তা কালুও চলে এসছে, কালুর পাপা কালুকে কিছু দেয়নি, তাই জন্য কালুর রাগ। আসলে কালু তো আর এগুলো কিছু খাবে না, ক্যাডবেরি ট্যাডবেরি, তাই জন্য আর ওর জন্য কিছু আনেনি বাপন। আর এই যে দেখুন, এই যে বিফিলস নাকি ওটা একটা এক্সট্রা এনেছে, আর অনেক কিছু দিয়েছে কিন্তু, দুটো ক্যাডবেরি, দুটো লজেন্স, অ্যাপি। আর আমি ওই মিল্কের ওটা খেতে খুব ভালোবাসি, ওটা আমি বুচানের থেকে একটুখানি খেয়েছিলাম।
Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। সকাল সকাল বলতেও এখন সাড়ে বারোটা একটা বাজতে যায়। আমি স্নান মানে স্নানের আগে এত জামা কাপড় কেচেছি, দেখা যাচ্ছে না, দাঁড়ান। ওই যে দেখুন সারা বাড়ি জুড়ে জামা কাপড় মেলে দিয়েছি, জামা কাপড় কেচেছি। আর এখন ধুচ্ছিলাম হলো মাছ। এই যে বাপন মাছ নিয়ে এসেছে তিন রকম, এখানটা আছে কাটাপোনা, দাঁড়ান ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। কাটাপোনা বলেছিলাম, কাটাপোনা না, কাতলা মাছ। এই যে দেখুন বড় বড় পিস,
কাতলা মাছ, এটা কি মাছ আমি জানি না, এটা শিলং মাছও হতে পারে আবার আর মাছও হতে পারে, আমি মাছ চিনি না। এটা মনে হচ্ছে চার পিস এনেছে, মানে শিলং মাছই, কারণ এটা আমরা খাই না, মানে আমি আমার ছেলে মেয়ে খাই না, ওর মা জেঠু খায়। এখানে এনেছে এই যে ট্যাংরা মাছ, বড় বড় সাইজের, দেখুন একদম তেল চর্বিওয়ালা ট্যাংরা মাছ। এটাই ধুচ্ছিলাম, ধুতে ধুতে জল চলে গেছে, এখন পাম্প চালাবো। হ্যাঁ আচ্ছা, এখন পাম্প চালাবো। এদিকে আমার ভাত হয়ে গেছে। আর এই যে সকালবেলায় আপনাদের দেখিয়েছি আমাদের ক্রিসমাস সাজানো হয়েছে কালকেই, আর কি কি গিফট পেয়েছে সেগুলো সকালেই দেখিয়েছি। এখান থেকে ফ্রিজের কিছু কিছু জিনিস সব বার করেছি, দুধটা জাল দিয়ে ঠান্ডা হতে দিয়েছি, ফ্রিজে ঢুকাবো, আগে চালিয়ে নি। আর এখন তিনটে মাছের মধ্যে কি মাছ রান্না করব সেটাই ভাবছি। কতগুলো বাসন ছিল মেজে টেজে নিয়ে একবার স্নান করেছি, আর আজকে শ্যাম্পু করেছি অনেক দিন বাদে। ঠান্ডায় না বেশি জল ঢেলে স্নান করতে পারি না বেশিক্ষণ, কারণ কাশি হলে তো সেলাইয়ে ব্যথা হয়। তাই জন্য আজকে একটুখানি জল কাচতে গিয়ে দেখলাম জলগুলো গরম গরম, তাই একবারে স্নান করে নিলাম। এবারে ভাবছি ট্যাংরা মাছ করব বড়ি দিয়ে আলু দিয়ে, নাকি বেগুন থাকলে বেগুন বড়ি আলু দিয়ে ট্যাংরা মাছ করলে ভালো লাগবে খেতে, নাকি কাটাপোনা মাছ করব, নাকি ইয়ে করব বুঝতে পারছি না। ওই শিলং মাছটা করলে তো আবার আমি আর ছেলে মেয়ের অন্য কিছু করতে হবে। তা ছেলে মেয়ের আবার রাত্রিরে আজকে পিকনিক আছে আমাদের উল্টো পাড়ের বাড়িতে, ওরা সত্তর টাকা করে সব chilli chicken fried rice picnic করছে বাচ্চারা বাচ্চারা। চলুন, ও মা আবার লেবু দিয়ে গেল, দেখাই দাঁড়ান। দুজনের জন্য চারটে লেবু দিয়ে গেছে, তার মধ্যে গলু একটা নিয়ে হাওয়া হয়ে গেছে। এই যে চারটে লেবু দিয়ে গেছে, গলু নিয়ে চলে গেছে একটা। হ্যাঁ, মা এসে চা খেলো, মানে কফি খেলো, খেয়ে চলে গেল, বস থাকলো না। আজকে ছোট মামির ছুটি আছে। আবার গোলু ছোট মামির কাছে গেছিল ক্রিসমাস ডে উইশ করতে, তখন আবার ছোট মামি আমার জন্য একশো টাকা, গোলু আর বুচানকে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা দিয়েছে। দুধটা ফ্রিজে ঢুকিয়ে দিলাম, বিড়াল টিড়ালে মুখ দিয়ে দিলে অতগুলো দুধ যাবে। চলুন কি রান্না করি চিন্তা করি, তারপরে আসছি আপনাদের সঙ্গে বক বক করতে। এই যে ফ্রিজ থেকে পালং শাক বেরিয়েছে, কালকে শিম বাটা বেরিয়েছে, এখানে স্যালাড বেরিয়েছে, এখানে ফুলকপি আলুর ঝোল বেরিয়েছে, এখানে বেগুন ভাজা বেরিয়েছে। তার মানে এগুলো সব কালকের রান্না ছিল। ডিম দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল করেছিলাম, ডিমের টুকরো পড়ে রয়েছে এখানটাই। যে আজকের রান্না মাছের ঝোল, এই দিয়ে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। চলুন খেয়ে নি। শিম বাটার রেসিপিটা একবার শেয়ার করবো আপনাদের সঙ্গে, দারুণ হয়। এখন বাজে কটা বাবু? কটা ছটা পনেরো কুড়ি।
ছটা পনেরো কুড়ি হবে।
আমি আর বাবু রেডি হয়ে গেছি, এখন যাব হলো ক্রিসমাস, মানে ক্রিসমাস ডে। এখানটা একটা মেলা বসেছে, ওই কিছু হবে টবে হয়তো। আমি মেলা দেখতে যাচ্ছি মেনলি, তাই জন্য আমি এই যে লাল কালো সোয়েটার পরেছি আজকে, যেহেতু ক্রিসমাস তাই আমি স্যান্টা সেজেছি। আর ওই যে চলুন আরেকবার আপনাদের আমাদের যে ইয়েটা সেটা দেখাই, যেখানে আমরা সব সাজিয়েছি। বাবু ততক্ষণ রেডি হয়ে বেরোও, দরজা খোলা, ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, দাঁড়ান। এই যে রাতের বেলার কি করে, এইটা এমনি ঢিলা হচ্ছে, তার মধ্যে খালি নাড়াচাড়া করে না।
মাথা লাগালে কি হবে?
এই যে রাতের বেলার আমাদের ডেকোরেশন, একটা স্যান্টা বুড়ো, আরেকটা স্যান্টা বুড়ো, একটা বড় গাছ, একটা ছোট গাছ, আর এই যে সাজানো, কি সুন্দর লাগছে না? চলুন চলুন, আবার উনি চলে যাবেন। মেলায় নাকি অনেক কিছু বসেছে, আমার মা সকালবেলা খবর দিয়েছে। ওই দিক দিয়ে কই যাও? আমাকে
আপনাদের তো বললাম আমাদের এখানে বড়দিনের মেলা বসে, আগের বছরও বসেছিল, ছোট করে কেক টেক সব নিয়ে বসে। আর আজকে এসে দেখি কিচ্ছু নেই, কিচ্ছু বসেনি, মনটা খারাপ হয়ে গেল। তো বাপন বললো সামনে আরেকটা নাকি মেলা বসেছে বাজারে, তো সেদিন বাজারে এসেও দেখেছিলাম। তা বললো যে চলো ওখান থেকে, ওখানে গিয়ে দেখিও, ওখানেও মেলার দোকান কিচ্ছু খোলেনি, দুটো একটা খুলেছে। তাই আবার হাঁটতে হাঁটতে আমি বাড়ির দিকে চলে আসলাম। ও বলছিল নামিয়ে দিয়ে আসে, আমি বললাম না আজকে তো সকালবেলা হাঁটা হয়নি, তো এখন হেঁটে হেঁটে বাড়ি যাই গিয়ে। তো বাড়ি না এসে দোকানে গেছিলাম, দোকান থেকে তারপরে এসছিলাম বাড়িতে। আর আজকে যে কি মারাত্মক ঠান্ডা পড়েছে তা আর আপনাদের বলে বোঝাতে পারবো না। এত পরিমাণে ঠান্ডা যে আমার পা হাত পা চলছে না, এই যে হেঁটে হেঁটে যাচ্ছি আমার মনে হচ্ছে হাওয়ায় গাল দুটো ফেটে যাচ্ছে, এত ব্যথা মানে হাওয়া দিচ্ছে। চলুন বাড়ি যাই, তারপরে আবার কথা হচ্ছে।
ঠান্ডায় আমার হালাত শেষ, গলা ব্যথা। তখন তো বাজার থেকে আসার পর একটু মার দোকানে ছিলাম, মা আবার আমার জন্য চাউমিন কিনে দিল, যেহেতু ছেলে মেয়ে পিকনিক করছে, আর মা আর জেঠুর দুপুরের মাছ ছিল, মা দুপুরে মাছ খায়নি, জেঠুও দুপুরে মাছের ঝোলের ভাতের মাছ খায়নি, তাই জন্য মানে পুরো মাছটা মা খায়নি, হাফ খেয়েছিল। জেঠু মাছ দিয়ে ভাতই খায়নি দুপুরে, তাই এবেলা মাছ দিয়ে ভাত দিলাম। আর আমার জন্য চাউমিন এনেছিলাম, কিন্তু এখনও খাইনি, আমার গলাটা ব্যথা করছে। এসে না চা খেলাম, মানে কফি খেলাম। আর ওরাও পিকনিক থেকে খেয়ে দিয়ে চলে এসছে। ওদের পিকনিকের মেনু ছিল থামস আপ, ফিশ না ফ্রাইড রাইস, চিলি চিকেন। তো ওরা খেয়ে দিয়ে চলে এসছে, বুচান বিছানা করে দিল। আমি এখন এই কম্বলের তলায় ঢুকে বসে রয়েছি। বাপনও গেছে পিকনিকে, সেই আমাকে নিয়ে যখন গেছে তখনই ওখানে নামিয়ে চলে গেছে বাপন পিকনিকে। বাপনেরও আসতে দেরি হবে। আর কি যে বলবো, শরীর ভালো না, তাই আর সেরকমভাবে আপনাদের সঙ্গে কন্টিনিউ ভিডিও দিতে পারছি না। চেষ্টা করছি কালকে থেকে, অবশ্যই চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব কালকে থেকে আবার মানে যেরকম নর্মাল ভিডিও দেওয়া হয় রোজেরটা রোজ সেটাই দেওয়ার। কিন্তু ওই যে শরীর দেয় না, তাই জন্য আর মানে কথা দিয়েও কথা রাখতে পারছি না। তা আমাদের ক্রিসমাসটা তো এইভাবেই কাটলো, আপনাদের কেমন কেটেছে কমেন্টে জানাবেন। আশা করি আপনাদেরও ভালো কেটেছে। তো ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে পাশে থাকবেন আমার, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজ আসি, দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে। টাটা।